আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনারা জানেন যে আমাদের মাঠের কাজের পরিমাণটা এখন যেহেতু একটু বেশি, তা তুলনামূলক খামারে যে সময়টুকু আমরা দিই তার থেকে আমাদের মাঠে একটু বেশি সময় দিতে হচ্ছে। তো আজকে আমরা আসছিলাম ধান ঝাড়ার জন্য। তো সকালে আমাদের যে কাজগুলো ছিল সেগুলো আমরা ভাগ করে নিয়েছিলাম। মানে মাঠে যেহেতু কাজের পরিমাণটা আমাদের বেশি, তো নানার আমরা মাঠে পাঠাই দিয়েছিলাম। আর এখানকার ধান ঝাড়ার যে কাজটা ছিল সেটা আমি আরম্ভ করার চেষ্টা করছিলাম। তো নানারে বলছিলাম, না তুমি যত তাড়াতাড়ি পারো মাঠের কাজটা শেষ করে এখানে চলে আসার জন্য, কারণ ধানের ঝাড়ার কাজটা খুবই একটা কষ্টের কাজ, আর লোক একটু বেশি হলে একটু সুবিধাই হয় আর কি, মানে কষ্টটা কম হয়। তো সেই জায়গাতে নানার আমি আসতে বলছিলাম। তো নানারে যে পাঠাই দেওয়ার পরে আমরা আমাদের কাজ শুরু করি। তো ধান ঝাড়তে যতটুকু আমাদের কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হয়েছে সেই মেশিনটা ওই জায়গায় নিয়ে যেতে আর কি। মানে মেশিনটা এমন এক জায়গায় ছিল, সেখান থেকে বের করে আনা খুবই একটা কষ্ট হয়ে গেছিলো আমাদের। মানে আমাদের সম্পর্কে মামা হয়তো মামার মেশিনটা আমরা আনতে গেছিলাম। তো এখন যেহেতু সচরাচর মেশিন তেমন একটা দরকার হয় না, যার কারণে মেশিনটা এমন জায়গায় রাখছে সেখান থেকে বের করা খুবই একটা কষ্টের ব্যাপার ছিল। তারপরেও আমরা মেশিনটা কষ্ট হইলেও আমরা নিয়ে গেছি আর কি, নিয়ে যাওয়ার পরে আমাদের কাজটা শুরু করে আর কি। তো ধান ঝাড়তে যে আমাদের আরও একটা সমস্যা হচ্ছিলো, সেটা হচ্ছে ধানের গাছগুলো একটু ভিজে থাকার কারণে মোটমাট কথা আমাদের ধান ঝাড়া আগচ্ছিলই না, মানে যতটুকু সময় লাগার কথা আর কি ধান ঝাড়তে আর কি, তার থেকে বেশি সময় লাগছিল। তো যা হোক কষ্ট হইলেও মানে কষ্টের পর আমাদের কষ্ট লেগে আছে, মানে একটার পর একটা কষ্ট হতেই আছে আর কি। যাই হোক অবশেষে আমরা কষ্ট হইলে আমরা ধান ঝাড়ার কাজটা শেষ করি। তো শেষ করার পরে নানা আসে। তো নানা আসার পরে ধান উড়ানোর কাজটা আমি আর নানাই করি। তো আব্বু বাসায় চলে গেছিলো, যেহেতু আব্বুর অনেক কষ্ট হয়ে গেছিলো। আর বিশেষ করে ধান আর ঝাড়ার কাজটা আমার ভালো হয় আর কি। তো ধান তেমন একটা আমি উড়াইতে পারি না, মানে উড়ানোর কাজটা নানাই করছিলাম, আর নানা যতটুকু পারছিলাম আমরা সাহায্য করছিলাম আর কি। তো সেই জায়গা থেকে ধান উড়ানোর সময় নানার কাছে আমি জিজ্ঞাসা করছিলাম, নানা এখানে কতটুকু ধান হবে? তো নানা বললো আর কি 4 থেকে 4.5 মণ ধান হবে। তো আমি নানার বলছিলাম এখানে বেশি হবে। তো অবশেষে আমার কথাই ঠিক হয়েছিল, মানে 5 বস্তা মতো ধান হয়েছিল। তো যেহেতু প্রতি বস্তায় আপনার 40 কেজির বেশি ধান হবে, তো সেই জায়গা থেকে 5 বস্তা যেহেতু ধান হয়েছে তাহলে প্রায় 5.5 মণের মতো ধান হবে। তো অবশেষে যা হোক যা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে। তো সবথেকে আমাদের বড় উপকার যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে যে বিচলিগুলো হয়েছিল এগুলো আমাদের সবথেকে বড় উপকার হয়েছে। কারণ আমাদের এখানে এখন বর্তমান বাজারে প্রায় 8 থেকে 10 হাজার টাকা মতো প্রতি বিচলির কাউন আর কি। তো সেই জায়গা থেকে যে বিচলিগুলো আমাদের হয়েছে প্রায় 1 মাসের মতো হয়ে যাবে। তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগতেছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমাদের ফসলে বারাকা দান করে এবং খামারে দেয় বারাকা দান করে। তো আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।